বাংলাদেশ সেনাবাহিনী বিধ্বংসী কামান ক্রয় করবে এ বিষয়ে দুই হাজার সতেরো সালে টেন্ডার দিয়েছিল। কৌশলগত কারণে একশো পঞ্চান্ন মিলিমিটার লাইট আর্টিলারি যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে পৃথিবীর হাতে গোনা কয়েকটি দেশ এই ধরনের আর্টিলারি উৎপাদন করতে সক্ষম। বাংলাদেশের টেন্ডারে অংশগ্রহণ করেছিল ব্রিটেন, সিঙ্গাপুর এবং চীন। বর্তমানে এই তালিকায় সিঙ্গাপুর থাকবে না, কারণ উৎপাদন বন্ধ করে দিয়েছে দেশটি। সেক্ষেত্রে নিশ্চিত করে বলা যায় বাংলাদেশ সেনাবাহিনী চীন অথবা ব্রিটেন থেকে বিধ্বংসী কামান ক্রয় করবে। ধারণা করা হচ্ছিল পৃথিবীর সবচেয়ে আধুনিক এম ট্রিপল সেভেন আর্টিলারি ক্রয় করবে বাংলাদেশ। পৃথিবীর অসংখ্য যুদ্ধে পরীক্ষিত, পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী সকল চাহিদা পূরণ করতে সক্ষম ছিল। অন্যদিকে ব্রিটেন ব্যাপক চেষ্টা করেছিল বাংলাদেশের টেন্ডার জয়লাভ করতে, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী চীনের তৈরি এইচ ফোর বিধ্বংসী কামান অর্ডার দিয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে চীনের একটি গণমাধ্যম। চীনের তৈরি একশো পঞ্চান্ন মিলিমিটার আর্টিলারি যথেষ্ট কার্যকর, তবে বিশ্বের দ্বিতীয় শক্তিশালী অবস্থানে থাকবে। বাংলাদেশ সেনাবাহিনী একাধিক বিষয় বিবেচনা করে চীন থেকে অর্ডার দিয়েছে। ব্রিটেনের তৈরি এম ট্রিপল সেভেন আর্টিলারি অধিক শক্তিশালী, তবে চীনের এইচ ফোর খুব বেশি পিছিয়ে নেই। দুই হাজার উনিশ সালে এ বিষয়ে সরাসরি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। মধ্যপ্রাচ্য দেশ আরব আমিরাত লাইট আর্টিলারি ক্রয় টেন্ডার দেয়, যেখানে চীন এবং ব্রিটেন অংশগ্রহণ করেছিল। আরব আমিরাত সরাসরি পরীক্ষা চালায়, যেখানে ব্রিটেনের এম ট্রিপল সেভেনকে হারিয়ে দেয় চীনের এইচ ফোর আর্টিলারি সিস্টেম। পরবর্তীতে আরব আমিরাত চীন থেকে কৌশলগত আর্টিলারি সিস্টেম অর্ডার করে। এর থেকে প্রমাণিত হয় চীনের অপশন নির্বাচন করে বাংলাদেশ সেনাবাহিনী সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ বাংলাদেশের অবস্থান থেকে খুব বেশি অর্থ ব্যয় করা সম্ভব নয়। ব্রিটেন থেকে এম ট্রিপল সেভেন আর্টিলারি ক্রয় করলে ব্যয় হতো প্রতিটির জন্য পাঁচ মিলিয়ন ডলার। এর সঙ্গে পরিপূর্ণ প্যাকেজ যুক্ত হলে আট মিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনী এক রেজিমেন্ট ক্রয় টেন্ডার দিয়েছিল, সুতরাং আঠারোটি ক্রয় করতে বাংলাদেশের প্রয়োজন হতো প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। বাংলাদেশ এত বেশি অর্থ ব্যয় করতে আগ্রহী ছিল না। অন্যদিকে চীনের এইচ ফোর আর্টিলারি সিস্টেম ক্রয় করতে অর্ধেক মূল্য লাগবে, অর্থাৎ সত্তর থেকে আশি মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ আটশো কোটি টাকা। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী সকল চাহিদা পূরণ করতে সক্ষম হবে চীনের এইচ ফোর আর্টিলারি সিস্টেম। এখন প্রশ্ন হচ্ছে, চীনের তৈরি H four artillery system Myanmar এবং ভারতকে মোকাবেলায় কতটা কার্যকর ভূমিকা পালন করবে? বাংলাদেশ সেনাবাহিনী সীমান্তে ইমার্জেন্সি মোতায়েন করতে লাইট আর্টিলারি সিস্টেম অর্ডার দিয়েছে। হঠাৎ করে আগামীকাল মিয়ানমার আক্রমণ করলে বাংলাদেশ সঙ্গে সঙ্গে তার জবাব দিতে পারবে না। ভৌগোলিক অবস্থানের কারণে পাল্টা হামলা করতে অনেক সময় লাগবে। তবে লাইট আর্টিলারি সিস্টেম থাকলে মুহূর্তের মাঝে জবাব দিতে পারবে, কারণ লাইট আর্টিলারি বহন করবে হেলিকপ্টার দিয়ে। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে হেভিওয়েট ট্রান্সপোর্ট হেলিকপ্টার ক্রয়ের টেন্ডার দিয়েছে, সুতরাং খুব বেশি সময় অপেক্ষা করতে হবে না। অন্যদিকে লাইট আর্টিলারি সিস্টেম হলেও বাংলাদেশ সেনাবাহিনী একশো পঞ্চান্ন মিলিমিটার অর্ডার দিয়েছে, সুতরাং সীমান্ত অঞ্চলে বিধ্বংসী ভূমিকা পালন করবে, কারণ হেভিওয়েট আর্টিলারি সিস্টেমও একশো পঞ্চান্ন মিলিমিটার।
বাংলাদেশ সেনাবাহিনী শুধুমাত্র হেলিকপ্টার দিয়ে পরিবহন করবে এমন নয়, যদি কখনো প্রয়োজন হয় তবে প্যারাকমান্ডো মিশনে অংশগ্রহণ করবে। চীনের সামরিক বাহিনী সাম্প্রতিক সময় একটি মহড়া চালিয়েছে, যেখানে বিমান থেকে এইচ ফোর আর্টিলারি সিস্টেম নিক্ষেপ করে। চীনের বিমান বাহিনী এক্ষেত্রে Y nine military transport aircraft ব্যবহার করেছে। বাংলাদেশ বিমান বাহিনী C one three zero transport aircraft operate করে, সুতরাং সহজেই এই ধরনের মিশন পরিচালনা করতে পারবে বাংলাদেশ। চীনা গণমাধ্যমের তথ্য অনুযায়ী দক্ষিণ এশিয়ার একটি দেশ এই মহড়ায় অংশ নিয়েছিল। দেশটি H four artillery system order দিয়েছে। মোটামুটি নিশ্চিত করেই বলা যায় বাংলাদেশ সেনাবাহিনী অংশ নিয়েছিল সম্ভবত। এই ধরনের গুরুত্বপূর্ণ মিশন কেবলমাত্র প্রতিপক্ষের ভূখণ্ডে হামলা করলে প্রয়োজন হয়। একমাত্র মিয়ানমারের বিরুদ্ধে প্যারাকমান্ডো মিশনে এইচ ফোর আর্টিলারি সিস্টেম কার্যকর ভূমিকা পালন করবে। তবে ভারতের বিরুদ্ধে রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। ভৌগোলিক কারণে বাংলাদেশের তিন দিকে ভারতের অবস্থান। বিষয়টি বাংলাদেশের জন্য একটি সমস্যা, কারণ যে কোনো সীমান্ত দিয়ে আক্রমণ করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী ভারতের আগ্রাসন মোকাবেলায় ওই সীমান্তে ইমার্জেন্সি হেলিকপ্টার দিয়ে আর্টিলারি সিস্টেম মোতায়েন করবে। ভারতীয় সেনাবাহিনীর উপর ব্যাপক হামলা করতে পারবে, কারণ প্রতি মিনিটে পাঁচ রাউন্ড গোলা ফায়ার করতে সক্ষম। এছাড়াও প্রতিপক্ষের অনেক গভীরে হামলা করতে পারবে। সাধারণ ক্যালিবার দিয়ে পঁচিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরত্বে হামলা করতে সক্ষম। এক্ষেত্রে নব্বই শতাংশ লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। বিষয়টি একাধিক চ্যালেঞ্জে প্রমাণিত হয়েছে, যে কারণে আরব আমিরাতের টেন্ডারে জয়লাভ করেছে চীন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্মার্ট ক্যালিবার যুক্ত করেছে চীন। সেক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে বিধ্বংসী ভূমিকা পালন করবে, কারণ প্রতিপক্ষের অন্তত একশো কিলোমিটার গভীরে হামলা করতে পারবে। পিন পয়েন্ট অ্যাকুরেসিতে হামলা করবে, যা মোকাবেলা করা অসম্ভব। ভারত এবং মিয়ানমার এই ধরনের ক্যালিবার মোকাবেলা করতে সক্ষম নয়। পৃথিবীর হাতে গোনা কয়েকটি দেশ সীমিত পরিসরে স্মার্ট ক্যালিবার মোকাবেলা করতে সক্ষম। দেশগুলো হচ্ছে ব্রিটেন, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, চীন, ইসরায়েল এবং দক্ষিণ কোরিয়ার মতো দেশ। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনী এক্ষেত্রে শতভাগ সফলতা পাবে। বাংলাদেশ সামরিক বাহিনীতে দু হাজার তেইশ থেকে চব্বিশ সালের মাঝে যুক্ত হবে বিধ্বংসী এই কামান। প্রাথমিকভাবে এক রেজিমেন্ট ক্রয় করলেও দু হাজার তিরিশ সাল নাগাদ এই সংখ্যা দুই থেকে তিন রেজিমেন্ট পর্যন্ত হতে পারে, কারণ সময়ের সঙ্গে সমরাস্ত্রের সংখ্যা বৃদ্ধি করবে বাংলাদেশ সামরিক বাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী ব্রিটেন থেকে আর্টিলারি সিস্টেম ক্রয় করেনি, এই বিষয়টি নিয়ে চিন্তিত হবার মতো কোনো কারণ নেই, কেননা যুদ্ধে পরীক্ষিত হলেও চ্যালেঞ্জে এগিয়েছিল চীনের আর্টিলারি সিস্টেম। ভবিষ্যতে চীনের আর্টিলারি সিস্টেম যুদ্ধে অংশগ্রহণ করবে এবং সফলতা পাবে, কারণ আর্টিলারি এমন একটি সমরাস্ত্র সাধারণ সময় এবং যুদ্ধকালীন সময় তেমন কোনো পার্থক্য নেই। তাছাড়া আরব আমিরাত এইচ ফোর আর্টিলারি সিস্টেম ইতিমধ্যে সরাসরি যুদ্ধে পরীক্ষা করেছে, ইয়েমেন যুদ্ধে অংশগ্রহণ করেছিল। চীনের পক্ষ থেকে ছয়টি আর্টিলারি সিস্টেম সরবরাহ করা হয়েছিল। আরব আমিরাত ইয়েমেনে অসাধারণ ফলাফল পেয়েছে, যে কারণে মূলত ব্রিটেনের অপশনকে নির্বাচন করেনি, তার পরিবর্তে চীনের অপশন নির্বাচন করেছে। আরব আমিরাতের পর বাংলাদেশ একই ধরনের পদক্ষেপ নিয়েছে। ভবিষ্যতে একাধিক দেশ এই তালিকায় যুক্ত হবে।
পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আর্টিলারি সিস্টেম ব্রিটেনের এম ট্রিপল সেভেনকে মানা হয়, তবে এতদিন এর কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, তাই বিশাল বাজার ধরতে পেরেছে। নতুন রিপোর্ট অনুযায়ী থাইল্যান্ড সেনাবাহিনী একই ধরনের পদক্ষেপ গ্রহণ করবে। দেশটি চীনের সঙ্গে এ বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। বিপরীতে ব্রিটেন থেকে ক্রয়ের আলোচনা বন্ধ করেছে। হয়তোবা দশ শতাংশ পিছিয়ে থাকতে পারে চীনের আর্টিলারি সিস্টেম, তাও নিশ্চিত করে বলা সম্ভব নয়। সুতরাং সামান্য পারফরমেন্সের জন্য বেশিরভাগ দেশ দ্বিগুণ অর্থ ব্যয় করবে না, বিশেষ করে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী পরবর্তীতে অতিরিক্ত অর্ডার করবে, তাই কোনো ধরনের ঝামেলা এড়িয়ে চীনের আর্টিলারি সিস্টেম অর্ডার দিয়েছে। বিষয়টি নিঃসন্দেহে প্রশংসনীয়। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের যে কোনো বিষয় জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।